দক্ষিণ চট্টগ্রামের যে উপজেলাকে অদূর ভবিষ্যতে সিটি কর্পোরেশনের অংশীভূত হওয়ার কথা জোরে সোরে শোনা যাচ্ছে, সেটি আনোয়ারা। বঙ্গবন্ধু টানেলের ছোঁয়ায় রাতারাতি পাল্টে গেল এই উপজেলা। আঠারোশো ছিয়াত্তর সালে থানা, উনিশশো তিরাশি সালে উপজেলা হিসেবে স্বীকৃতি লাভ করা এই উপজেলায় রয়েছে এগারোটি ইউনিয়ন, আশিটি মৌজা এবং একাশিটি গ্রাম। সাম্প্রতিক সময়ে এই উপজেলা থেকে ওয়াসিকা আয়শা খান অর্থ মন্ত্রণালয় থেকে প্রতিমন্ত্রী নিযুক্ত হলে নিস্তরঙ্গ আনোয়ারা উপজেলার রাজনীতিতে রাতারাতি চলে আসে এক ধামাকা। সেটা ভালোভাবে চোখে পড়ে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে। অনেকটা সাবেক মন্ত্রী বনাম বর্তমান প্রতিমন্ত্রীর ভাবমূর্তির লড়াই। তাই অনেকদিন আড়ালে থাকা কাজী মোজাম্মেল হয়ে আসলেন সেই লড়াইয়ের তুরুপের তাস হিসেবে। নিরুত্তাপ উপজেলা নির্বাচন তাই আনোয়ারাতে পেয়েছে নতুন রং। বাঁশখালী এক্সপ্রেসের নির্বাচন কেন্দ্রিক আয়োজন ইলেকশন এক্সপ্রেসের মুখোমুখি কাজী মোজাম্মেল। বাকিটা শুনবো তার কাছ থেকে।
ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।
আমি গোয়াপঞ্চক হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি উনিশশো আশি সালে। আনোয়ারা কলেজ থেকে এইচএসসি পাশ করেছি উনিশশো বিরাশি সালে। উনিশশো উনআশি সালে আমি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি হই। এরপরে আনোয়ারা কলেজের প্রথম ছাত্র সংসদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করি। তারপরে আনোয়ারা থানা ছাত্রলীগের সভাপতি হই উনিশশো চুরাশি সালে। উনিশশো ছিয়াশি সালে আনোয়ারা থানা ছাত্রলীগের আহ্বায়ক হই। এরপরে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের দপ্তর সম্পাদক ছিলাম। এরপরে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের দপ্তর সম্পাদকের পরে আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সদস্য। এরপরে আমি আবার কাফকোতে চাকরি করতাম, কাফকো সিবিএর দুইবার সভাপতি ছিলাম। পরে আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক হই। তারপর দুই হাজার চার সালের সম্মেলনে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের। দুই হাজার চোদ্দো সালে সভাপতি সভাপতি হই। এই হলো আমার রাজনৈতিক ক্যারিয়ার। ইনশাআল্লাহ মানুষের সাড়া খুব পাচ্ছি, মানুষ সাড়া যথেষ্ট সাড়া দিচ্ছে, আমার আশাতীত সাড়া। আমি এরকম সাড়া পাবো আমি আশাও করিনি, কারণ আমার দীর্ঘদিন গ্যাপ ছিল রাজনীতিতে, প্রায় আট বছরের মতো। এই রাজনীতির এই বিচ্ছিন্নতা আমি মনে করেছিলাম যে হয়তো আমি নির্বাচনে ভুল করছি কিনা। দেখা দেখা গেছে যে আমি আমাকে আশাতীত সাড়া দিয়েছে সাধারণ মানুষ এ নির্বাচনে। আসলে দীর্ঘদিন ধরে আনোয়ারা রাজনীতি তো দুর্বৃত্তদের হাতে জিম্মি। আনোয়ারা রাজনীতি দুর্বৃত্তায়ন হয়েছে। সাধারণ কর্মীরা যারা নিবেদিত প্রাণ কর্মী ছিল তারা কেউ মূল্যায়িত হয় নাই, মূল্যায়ন পায় নাই, যার কারণে ওরা সবাই রাজনীতি বিমুখ হয়েছিল। ওরা মনে করেছিল যে রাজনীতি আর এখানে এই পরিবেশে রাজনীতি করা যাবে না। এখন মাননীয় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান মাননীয় অর্থ প্রতিমন্ত্রী হওয়ার পরে মানুষ আশার আলো দেখছে, বিশেষ করে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। ওরা মনে করতেছে ওরা এখন হয়তো রাজনীতি করার একটা পথ পাবে, একটা ওই ওদের রাজনীতি করার পথটা সুগম হবে এবং ওরা ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্বে ওরা একটা সুস্থ রাজনীতির ধারা ওরা পাবে। এবং আমিও মনে করি এতদিন যে দুর্বৃত্তায়নের রাজনীতি, এই রাজনীতি থেকে বেরিয়ে এসে যদি এখানে একটা সুস্থ রাজনৈতিক চর্চা করা যায় তাহলে একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ আনোয়ারায় ফিরে আসবে। কারণ এখানে আসলে ফ্লোটিং ভোট এবং নিজের ভোট এটা ডিফাইন করা কিন্তু কঠিন। মানুষ যারা ফ্লোটিং বা দলের, এটা ডিফারেন্সিয়েট করাটা খুব কঠিন। আমি মনে করব যে যারা আসছে ভোট দেওয়ার জন্য, যারা এগিয়ে আসছে, এখানে ফ্লোটিং বলতে আমি বুঝাবো যে যারা দলীয় সম্পৃক্ততা নাই, ওগুলাই তো ওগুলা। এখন দলীয় সম্পৃক্ততা নাই, ধরেন এখানেও হ্যাঁ, বিরোধী দল বলতে না, অনেকেই তো আওয়ামী লীগকে সাপোর্ট করে, আওয়ামী লীগকে সাপোর্ট করে কিন্তু সক্রিয় আওয়ামী লীগ করে না, এরকম অনেক আছে না, আওয়ামী লীগকে সাপোর্ট করে বা ব্যক্তিকে অনেকে পছন্দ করে কিন্তু সক্রিয়ভাবে কোনো রাজনীতির সাথে জড়িত না।
তার মানে বলতে চাচ্ছেন আপনার ব্যক্তি ইমেজের কারণে আপনি ওই সমস্ত ভোটগুলো আপনার পক্ষে আসবে।
ডেফিনেটলি এই এই নির্বাচনে তো ব্যক্তি ইমেজ একটা বড় ফ্যাক্টর, কারণ যেহেতু এখানে কোনো প্রতীক নাই, এখানে কোনো মার্কা নাই, সুতরাং এখানে দলীয় ইয়ে চাইতে, পরিচয় চাইতে ব্যক্তি ইমেজটা এখানে ইয়ে পাবে, প্রাধান্য প্রাধান্য পাবে। আর ওইটাই ওইটাই ইয়ে করবে, ডিটারমিন করবে যে ওই জয় পরাজয়। প্রতিবন্ধকতা বলতে এখানে সময় খুব কম, আমি তো আগে থেকে নির্বাচনে নামি নাই, নির্বাচনে নমিনেশন সাবমিশনের পর থেকে মূলত প্রতীক বরাদ্দের পর থেকেই নির্বাচনী প্রচারণাটা শুরু। এখন ওই প্রতীক বরাদ্দের পর থেকে নির্বাচনের প্রচারণা বন্ধ হওয়া পর্যন্ত টোটাল দিন হচ্ছে যে মনে করেন তেরো থেকে চোদ্দো দিন। এই তেরো থেকে চোদ্দো দিনে এগারোটা ইউনিয়ন প্রচার করে মানুষের সাথে টাচ দিয়ে মানুষের সমর্থন আদায় করা, এটা খুব খুব টাফ, ভেরি টাফ। তো এটা একটা প্রতিবন্ধকতা। সময়টা আর একটু বেশি হলে আমাদের জন্য আরেকটু সুবিধা হতো, সবার সাথে যোগাযোগ করতে আর একটু সুবিধা হতো। এক। দ্বিতীয়ত হচ্ছে যে যদি সাংগঠনিকভাবে সাংগঠনিক স্ট্রাকচারের মধ্যে আমি থাকতাম তাহলে আমার জন্য আরও একটু সুবিধা হতো। যেহেতু আমি সাংগঠনিক স্ট্রাকচারের মধ্যে নাই, এটাও আমার একটা প্রতিবন্ধকতা বলতে পারেন। কারণ আমি যারা সাংগঠনিক স্ট্রাকচার আছে ওরা সুবিধাটা পাচ্ছে, তো আমি তো ওই সুবিধা থেকে বঞ্চিত। তো এরপরে আসতেছে যারা সাংগঠনিক স্ট্রাকচার আছে ওরা আমার বিভিন্ন কর্মী সমর্থকদেরকে ভয়ভীতি দেখাচ্ছে এবং অনেকেই মুখ খুলতেছে না, অনেকেই মুখ খুলতেছে না এই কারণে ওরা একটা সংগঠনের ছায়া আছে, এখন ওই সংগঠনের ছায়া থেকে ওদের কোনো ক্ষতি করে কিনা এইসব চিন্তা করে আমাকে ভালো লাগলেও আমার পক্ষে ওপেন হতে সংকোচ করতেছে। এগুলো আমার প্রতিবন্ধকতা। ইনশাল্লাহ যথেষ্ট সাড়া পাচ্ছি। আমি যার কাছে গেছি, যেখানেই গিয়েছি সাড়া মিলতেছে এবং আমি আশাবাদী যে মানুষ যদি ভোট দিতে পারে, একটা সুন্দর সুস্থ পরিবেশ যদি নির্বাচনে থাকে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যদি কেন্দ্রে যায়, তাহলে ইনশাল্লাহ আমার জয় অবশ্যম্ভাবী। মানুষের আস্থা, এখানে মানুষের আস্থার পাত্র যে হতে পারবে মানুষ তার দিকে এগিয়ে যাবে বেশি। আমার অতীতের ব্যাকগ্রাউন্ড, অতীত কর্মকাণ্ড, আমি মনে করি যে এটা মানুষ আমার উপর আস্থা রাখতে সাহায্য করবে। প্রথম হচ্ছে যে আমি ওখানে বলেছি তরুণ যে তরুণ বেকার আছে ওদের এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা
সাধ্যমতো।
সাধ্য মতো। এরপর হচ্ছে যে এই যে মাদক আসক্তি, এখান থেকে তরুণদেরকে বের করে আনা, কারণ মাদকের হাত থেকে যদি রক্ষা করা করতে না পারা যায় তাহলে কিন্তু ভবিষ্যতের জন্য খুব খারাপ, এই জেনারেশনের জন্য। বিভিন্ন সেবা প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে ওগুলোতে মানুষের সেবাটা ইনশিওর করা, সেবাটা প্রপারলি এবং সাফিসিয়েন্ট সেবা নিশ্চিত করতে হবে। এরপর হচ্ছে যে রাস্তাঘাটের যে
অভ্যন্তরীণ সড়কগুলো।
অভ্যন্তরীণ যেগুলো ভিতরের বিভিন্ন সড়ক, গ্রামীণ সড়কগুলো, এই সড়কগুলোর কিন্তু বেহাল অবস্থা। হ্যাঁ, এগুলার যতটুক যত দ্রুত পারা যায় এগুলার উন্নয়ন করা, এগুলাকে মেনটেনেন্স করা। আনোয়ারাকে একটা সুন্দর আনোয়ারা গড়ার লক্ষ্যে আমরা একটা স্মার্ট আনোয়ারা, দুর্নীতিমুক্ত আনোয়ারা, মাদকমুক্ত আনোয়ারা উপহার দেওয়ার লক্ষ্যে আমি নির্বাচনে এসেছি। সুতরাং আমি ভোটারদের কাছে আশা করব ওরা এই দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত এবং একটা স্মার্ট আনোয়ারা গড়ার লক্ষ্যে আমার আনারস প্রতীকে আগামী উনত্রিশ তারিখ আমাকে তাদের মূল্যবান ভোটটা দিবেন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।